হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের সবাইকে ক্যাটস ফ্যামিলিতে স্বাগতম জানাচ্ছি। অনেকদিন পর আপনাদের জন্য একটি ভ্লগ নিয়ে আসলাম। আমরা যখন গ্রামের বাড়ি গিয়েছিলাম তখন আমরা ওখানে আলু পোড়া খেয়েছিলাম। তো এটা হলো আলু পোড়ার ভ্লগ। এখানে আপনারা দুষ্টু মিষ্টি সব কিছু দেখেই এনজয় করেন। আমরা দিনের বেলা সব কিছু গুছিয়ে রাখছিলাম, আর যখন সন্ধ্যা মানে 6টার মতন বাজে তখন আমরা এরকম জমি বাড়িতে যেয়ে আগুন ধরিয়ে এরপরে আলু পোড়া খেয়েছি। দেখতে থাকুন। এই তো আমাদের আগুন জ্বলে গিয়েছে, একদম অনেক জ্বলছে, খালি অনেক সুন্দর। আর এটা হলো রাত্রেবেলা, এত শিয়াল ডাকছিল এরকম সময়, তার জন্য একটু ভিডিও ক্যাপচার করে আপনাদের জন্য নিলাম। শিয়াল ছিল না, কিন্তু ভিডিওটা দেখালাম। এখন আলু দেওয়া হচ্ছে। আলুগুলো দেওয়ার পরে এরপরে যখন অনেক সিদ্ধ হয়ে যাবে এবং পুরা পুরা হয়ে যাবে তখন আমরা তুলে খেয়ে নিব। আলু পোড়া লাস্টের দিকে এত সুন্দর চুলাটা এত আগুন জ্বলছিল, খালি দেখেন কত সুন্দর লাগছিল এই মোমেন্টটাতে। দেখতে দেখতে আমরা ভিডিওর শেষে চলে এসেছি। আপনাদের সাথে এই ছোট্ট একটু ক্লিপ নিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফিজ এভরিওয়ান।